রক্তের মতো চলে আসছে আমরা শত্রুর চোখে চোখ রেখে কথাই বলতে পারি না শত্রুর চোখে চোখ রেখে কথা না বললে তো সে আমাকে দাম দিবে না কই সে তো চায়নার সাথে এসব ডিল করতে পারে না সে তো ইভেন পাকিস্তানের সাথেও তো পারে না পাকিস্তানে কি খুব মুসলিমদের ঐক্য আছে নাকি না নাই তো ওর ইন্টারনাল অবস্থা তো আমাদের চেয়ে অনেক সময় খারাপ কয়েকটা পারমাণবিক বোম আছে এই কারণে তার দিকে তাকাতে পারে না স্বাধীনতার পঞ্চাশ বছরে কয়টা মিশাইল তৈরি করলেন একটাও তো তৈরি করার ফিকির না তাহলে বিগত পঞ্চাশ বছরের ইতিহাস যদি আমরা ঘাঁটি তাহলে দেখব যে যত রকমের মানবরচিত আছে এই তথাকথিত গণতন্ত্রই বলেন আর এই জাতীয়তাবাদের কথাই বলেন আর এই তথাকথিত ধর্ম নিরপেক্ষতাবাদ আর এই কমিউনিজম যা আছে সব ফেল করেছে পশ্চিম মতবাদ এখানে এমনভাবে ফেল করেছে যেটা ইতিহাসে বিরল তাহলে একটা মাত্র পথ আপনাদের সামনে এখন খোলা আছে যেই পথ দিয়ে এই সমস্ত সমস্যার সলিউশন আনা সম্ভব সেই পথটাই হচ্ছে ওই যে লেখা আছে সিরার আলোকে উম্মার সংকট নিরসন সিরাতের আলোকে যদি উম্মার সংকট নিরসন করতে না পারি আর কোনো রাস্তা আমার সামনে দিন শর্ত তিনটা বলেছেন না তিন নম্বর শর্তটাই হচ্ছে এটা যদি এবাদত হয় দিন কায়েম যদি একটা এবাদত হয়ে থাকে তাহলে সেই এবাদত কবুল হবে শুধু একজন ব্যক্তির তরিকায় তার তরিকায় মুহাম্মেদ রসুল উল্লাহ সন উল্লাহ তরিকা ইবাদত হতে হবে এক আল্লাহর জন্যে আল্লাহ রিজিক থাকতে হবে এবং তরিকা হতে হবে এটা মুহাম্মেদ রসুল উল্লাহ সন ওয়াণী তো মুহাম্মদ সাল্লাল্লা হ ওয়াণি হিহসাল্লামের তরিকাই হচ্ছে সিরাত যেটার মধ্য দিয়ে আমরা দিন কায়াম করবো চলা আর কোনো রাস্তা খোলা নাই যত তন্ত্র মন্ত্র নিয়ে আসো যত তন্ত্র মন্ত্র এখন তো চারটা পাঁচটা আছে আরও যদি নতুন কোনো তন্ত্রপ্ত নিয়ে আসে তারপরেও এই জাতির মুক্তির কোনো পথ নাই সিরাত ছাড়া এখন আমাদেরকে আগে সিরাত পড়তে হবে আগে সিরাপটা পড়তে হবে সিরাপ পড়লে পরে আপনারা বুঝতে পারবেন যে ইনশাআল্লাহ কোন পথে আমাদেরকে হাঁটতে হবে এখানে টপিক অনেক ডিপ দেওয়া হয়েছে অত ডিপে গেলে আমাদের রাত চলে যাবে আমি শুধু ভাষা ভাষা কয়েকটা পয়েন্ট বলতেছি একটু মনোযোগ দেন নবী আলাইহি ওয়াসাল্লাম যখন থেকে কাজ শুরু করেছেন কাজ বলতে আমি দাওয়াতের কাজ বোঝাচ্ছি তখনকার সমাজটা কিন্তু আমাদের মতো এত এতটাও মানে ছিল না একটা অমুসলিম রাষ্ট্রে তিনি দাওয়াতের কাজ শুরু করেছেন মক্কা কিছু না একটা মুসলিম রাষ্ট্র না অমুসলিম রাষ্ট্র অমুসলিম একটা রাষ্ট্রে তিনি এজ এ তার দাওয়াতের কাজ শুরু করেছে সুফান এবং তিনি সেই রাষ্ট্রের একজন পরিচিত ব্যক্তিত্ব যাকে আসাদে কালামিন বলে ডাকা হয় যার আগেও কোনো গুনাহ নাই পরের কোনো গনাহ নাই এমন একজন ব্যক্তিত্ব তিনি যার আগেও কোনো গনাহ নাই পরের কোনো গণাহ নাই এবং তিনি একটা অমুসলিম রাষ্ট্রে ওহিপ্রাপ্ত হয়ে আমাদের কাজ শুরু করেন আর আমরা তো মুসলিম রাষ্ট্রে বসে আছি আমরা তো মক্কাই নাই আমরা কি মক্কায় আছি আমরা তো মক্কাই নাই যদি মক্কায় না থাকি তাহলে এইরকম নত যেন পররাষ্ট্রনীতি কেন আমরা যদি মক্কার মতো পরিবেশে না থাকি তাহলে এত নতজন তাহলে ভারতের মধ্যে আমাদের যে মুসলিম ভাইরা আছে তারা কি করবে তাহলে ভারতের যে মুসলিম ভাইরা আছে তারা কি করবে তাদের তো তাদের তারা কি ওদের পা ধরে ইয়ে করবে সালাম করবে হিন্দুদের পা ধরে সালাম করবে বলেন তো আমরা তো একটা মুসলিম রাষ্ট্রে আছি তো মুসলিম রাষ্ট্রে থাকতে এত নতজন কেন এটা দাসত্বের শৃঙ্খল তো তিনি দাওয়াতের কাজ শুরু করেছেন প্রথম কি দিয়ে এটা একটা ফ্যাক্ট আমরা আসলে আলোচনাগুলো আপনাদের চাইতে তাদের শোনা দরকার যারা আলোচনা যারা করে আর মানে আমি চাই বেশি বেশি তাদের সাথে কনভার্সেশন করতে যারা উম্মাকে নিয়ে ফিকির করেন দাওয়াতের কাজ করতে যান বা মোয়াল্লেম বা আলেম বা হাফেজ তাদের সাথে কথা বলা দরকার তাদেরকে আগে বোঝানো দরকার বিষয়গুলো অনেকেই বুঝেন না অনেকে বায়াবিও দাওয়াতের কাজ করছেন উইদাউট এনি প্ল্যাটফর্ম অনেকে দাওয়াতি কাজ করছেন উইদাউট এনি এনি কানেকশন উইথ ওলামা আলেনদের সাথে কোনো কানেকশন নেই দাওয়াতের কাজ করতে আসেন একটা বায়োভিও প্ল্যাটফর্ম ক্রিয়েট করে রাখতেছেন তো আমাদেরকে আগে তাদের সাথে কথাবার্তা বলা দরকার যে মৌলিকভাবে আমরা আসলে কীভাবে আগে বল প্র্যাকটিক্যাল কথায় আসেন এই যে আমরা এতগুলো কথা বলছি না আমি আপনাদেরকে পুরো পথ পদ্ধতি এখানে গিলায় খাওয়াই দিতে পারবো কিন্তু বিশ্বাস করেন গিলে খাওয়ার পরে আপনি কিছু করতে পারবেন কেন পারবেন না আপনার অ্যাসোসিয়েশন নাই কোনো ফাউন্ডেশন নাই কোনো সংগঠন নাই কোনো রাজনৈতিক দলও নাই রাজনৈতিক কিন্তু একটা রাজনৈতিক দল আপনার চেয়ে ভালো ফিল্ড ওয়ার্ক করতে পারবে কারণ তার চেইন অফ কমান্ড আছে আমাদের তাওহিদ পন্থীদের কোনো চেইন অফ কমান্ডই নাই বলে আসতেছি বিগত পাঁচ বছর দশ বছর ধরে একই বয়ান একই বয়ান মাথায় ঢুকে না জিনিসটা চেইন অফ কমান্ড বলে একটা কিছু আছে যেখানে একজন আমির নাই যেখানে একজন ইমারা নাই একটা ইমারা নাই একটা আমির নাই আসাম আ নাই বাই আ নাই যেখানে শুনলাম মানলাম আনুগত্য করলাম আমির মামুর জামা ইমার এগুলো নাই সেখানে তো চেইন অফ কমান্ড আসবে না তাবলিক জামাত কাজ করছে না করছে কি না একটা সুরা পর্ষদ আছে না সুরায় নেজামি আছে না আমির আছে না কাজ করতেছে ফলাফল পাচ্ছে না জামাত ইসলাম কাজ করছে না একটা চেইন অফ কমান্ড আছে প্রত্যেকটা জেলায় জেলায় শাখা আছে তারা তাদের উপরের লেভেল থেকে কোনো বাস্তবায়ন করছে তারপর ধরেন যে এই যে আওয়ামী লীগ কমান্ড ছিল না ছিল কি না উপরে যে উপরে যে বলতো জঙ্গি নিজের ওই ব্যক্তির বলতে হ্যাঁ এই জঙ্গি এমন একটা চেইন অফ কমান্ড ওদের ছিল ছিল না এখন বিএনপি যারা রাত করতে ওদের নাই আছে এখন আপনি বলেন ইসলাম পন্থীদের রাজনৈতিক দল কয়টা একটা আছে আমাদের শাসনতন্ত্র একটা হচ্ছে হেফাজত ইসলাম আর কি হেফাজত ইসলাম তো আসলে কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড থেকে আসে এটা এসেছে আপনারা তো জানেন হিস্ট্রি কোন প্রেক্ষাপটে এটা তৈরি হয়েছে স্বপ্ন চত্বরে ঘটনা তাই না আর আমাদের ইসলাম আর কথা হচ্ছে যে আমাদের তো মানে পৃথক পৃথক প্ল্যাটফর্মগুলোর মধ্যে একটা ঐক্যবদ্ধ সমন্বয় সবার আগে দরকার তারপরে আমাদের একটা একটা বৃহত্তর চেইন অফ কমেন্ট তখন কি হতো যে উপর থেকে একটা একটা কিছু ছেড়ে দিলে একদম নিজ পর্যন্ত আসতে সময় লাগত না এখন এগুলোর বাইরে এগুলোর বাইরে আমার যারা চান যে না কোরআন এবং হাদিফ ইসলাম আসি এগুলো বাস্তবায়ন হবে দাবাদের সাথে সাথে জিহাদ থাকতে হবে এবং আমরা কোনো গণতন্ত্র সেকুলারিজম এইসব পশ্চিম আদর্শে যাব না তারা ফেসবুকে বায়ো ঘুরে বেড়াচ্ছে আসলে ফেসবুকে ফেসবুকে বায় বিয়ে ঘুরে বেড়াচ্ছেন ইউটিউবে ইউটিউবে ইন্ডিভিজুয়ালি কাজ করছেন সবার নিজস্ব স্বতন্ত্র মার্কাস মাক্তা বা ইত্যাদি ইত্যাদি কোনো সমন্বিত প্রয়াস নাই এইভাবে তো হবে না এভাবে কি হবে সর্বোচ্চ এককভাবে কিছু দাওয়াত দেওয়া যাবে কিন্তু নবিসাম ওহি প্রাপ্ত হওয়ার পরেই দাওয়াতের যে কাজ শুরু করলেন এটাই চেন অফ কমেন্টস ভাব একটা জামার মধ্যে তিনি সবাইকে নিয়ে আসছেন করে দেখেন প্রথম ওহি আসলো কি সংক্রান্ত বিসমুর আব্দিকেল্লা দিয়ে তাই তো পর পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন তো পড়া তিনি তিনি কি পড়তে পারতেন তিনি তো পড়তেও পারতেন না তিনি তো বলছেন যে মা আনাবি করি আমি তো পড়তে জানি না আমি তো পড়তে জানি না তারপরে তাকেই পড়তে বলা হচ্ছে আপনি পড়ুন কারণ এই জ্ঞানতাত্ত্বিক রেভলিউশন ব্যতীত সমাজ সংস্কার সম্ভব না এখন আমরা সমাজ সংস্কার সবাই করতে যাচ্ছি কম বেশি সবার জায়গা থেকে পড়াশোনা কেউ করতে চায় বসে যারা इवन দাওয়াতের কাজ করছে এই সব জায়গায় আমরা যারা দাঁড়ায় আছে না তাদের অনেকেই ওলামায়ে কেরামের সাথে কোনো তাল্লুকই না কোনো সিলেবাস নাই কোনো পড়াশোনা নাই কোনো ক্রাইটেরিয়া নাই কোনো আরবিক শেখার কোনো ফিকির নাই কুরআন শেখার কোনো ফিকির নাই তাফসীর শেখার কোনো ফিকির নাই আসি আমি দাওয়াতে কাজ করতেছি সুবহানাল্লাহ মানুষ আমাকে সেলিব্রিটি মনে করে দ্যাটস অল এভাবে হয় একইভাবে দাওয়াতের কাজ হয় অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক পড়তে বলেছেন তাহলে প্রথম দরকার আমাদের জ্ঞান রেভলিউশন যেটা বললাম যে বিগত পঞ্চাশ বছরে অলরেডি আমাদের ঘরে ঘরে একজন করে আলেম একজন করে হাফেজ থাকা উচিত ছিল এটা বিগত পঞ্চাশ বছরের শিক্ষা সিস্টেমটা এমনভাবে সাজানো হয়েছিল যেটা একটা ধর্ম নিরপেক্ষ শিক্ষা সিস্টেম এটা এই যে একটা ছেলে বসে আছে ত্রিশ বছর বয়স ওর তো অধিকার ছিল যে সে এসএসসি এইচএসসি অনার্স মাস্টার্স লেভেলে এসে কোরআনের কোরআনের অর্থ করার যোগ্যতা অর্জন করবে এটা তার রাইটস ছিল অ্যাজ এ মুসলিম ক্যান্ড্রির একজন সিভিলিয়ান হিসাবে তার রাইটস ছিল এটা যাবে একজন মুসলিম ক্যান্ড্রি সিভিলিয়ান আমার রাইটস আছে স্কুলে গিয়ে কোরআন শেখার কলেজে গিয়ে কোরআনের তাফসি শেখার অনার্স লেভেলে গিয়ে হাদিস পড়তে শেখার হাদিসের মোকাবেলা করার ইভেন সে মাস্টার্সের পরে ইফতার দেওয়ার মতো যোগ্যতা অর্জন করতে পারতো যদি শিক্ষা সিস্টেমটার মধ্যে সমন্বয় থাকতো কিচ্ছু করা হয় না এইসব এইসব লেভেলে পঞ্চাশ বছর ধরে এই জাতিকে শিক্ষা বন্ধ রাখা হচ্ছে কমই মাদ্রাসাগুলো যদি না থাকতো এদেশ থেকে ইসলামকে মিটাই ফেলে দিত শুধু কমি কমি মাদ্রাসাগুলোর এই মেহনতগুলো যদি না থাকতো তাহলে অরিজিনাল ইসলামকে তারা মিটাই ফেলে দিত বাংলাদেশ টিকে ঠিকই আছে এখন কিন্তু আমি ওইটা ওইদিকে যাচ্ছি না ওইটা অন্য আলোচনা এটা আমাদের ভিতরের কথা কথা হচ্ছে একজন জেনারেল শিক্ষিত ছেলে যে এদেশের মুসলিম নাগরিক তার রাইটস আছে প্রাইমারি স্কুলে সেগুলো করা শিখবে শিখতে পারে নাই কেন কেন পারেনি পিতামাতা তো মাসাল্লা সুবে আল্লাহ সেই কোয়ালিটি ছেলে দশ বছরে কিছু শিখুক না শিখুক বাংলা ইংরেজি অঙ্ক তাকে শিখতে হবে কোরআন হাদিস এগুলো তো কোনো বিষয় এগুলো কোনো বিষয় হলো আপনাদের কাছে আল্লাহর কসম এগুলো দামি ওই একদিন দুদিন আয়সা আবেগ দেখার কোরআন হাদিসের পরে যদি মোহাম্মত থাকতো ছেলেকে তো আলেম বানাইতেন আপনি ছেলেকে তো আপনি একজন হাফেজ বানাইতেন কমপক্ষে আপনি তো ছেলেকে এমনভাবে গড়ে তুলেছেন আপনার জানাতেই পড়তে পারবেন তো আমাদের এই স্কুল কলেজ পড়ুয়া ছেলে মেয়েদের রাইট ছিল এগুলো শেখা শিখতে পারে নেই অনার্সে অনার্সে পড়ে তার বয়স কত বিশ থেকে পঁচিশ বছর পঁচিশ বছরে সে পঁচিশটা সুরা জানে না পঁচিশটা সুরের নামই জানে না পঁচিশটা সুরের নাম বলতে পারে না কোরআন বিধান কায়েম করতে আসছেন আপনি সুহান আল্লাহ পঁচিশটা হারিস বলতে পারেন না পঁচিশ জন নবীর নামও বলতে পারে না ইভেন আমাদের নবী সালি হাসালামের সিরাতের জীবনীটা পাতলা কিতাবটাও সে কখনো জীবনে ফলবে এই অবস্থা সব জায়গায় একই বিসিএস এর যে ভাইবা হয় সেখানে ইসলাম ধরা হয় বিসিএস ভাইবা যখন হয় তখন তাকে কোরআন তেলাওয়াত জিজ্ঞাসা করা হয় আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন না রাষ্ট্র চালাবেন কিভাবে কোরআনের সাথে কোনো তার লোক নাই তার মানে তার মানে আপনাদের কনসেপ্ট হচ্ছে রাষ্ট্র আলাদা কোরআন আলাদা মানে রাষ্ট্র চালাতে কোরআন লাগে না আপনার কনসেপ্ট এটাই হ্যাঁ না হলে তো কোরআন আনতেন আনতেন আপনার কনসেপ্ট হচ্ছে রাষ্ট্র আলাদা কোরআন আলাদা হাদিস আলাদা এগুলো পড়াশোনা আলাদা ব্যাংকিং সিস্টেম ইকোনমিক্স আলাদা ইসলাম আলাদা তাই না রাজনীতি আলাদা ইসলাম আলাদা তারপরে সংস্কৃতি আলাদা ইসলাম আলাদা শিক্ষানীতি আলাদা ইসলাম আলাদা এই কনসেপ্ট হচ্ছে এদেশের নাইনটি পার্সেন্ট মানুষের কনসেপ্ট এরা সবাই শিল্পের মধ্যে আসে আল্লাহর পছন্দ করে বলবে সবাই শিল্পের মধ্যে আসে এরা সবাই ধর্ম নিরপেক্ষ সেকুলার বাদ দিয়ে আমরা যারা কিছু মানুষ আছি আমরা একটু মৌলবাদী চিন্তা করি আর কি আমরা চিন্তা করি যে ইসলাম ব্যক্তিগত জীবনেও থাকবে সংস্কৃতির মধ্যেও থাকবে শিক্ষানীতিতেও থাকতে হবে অর্থনীতিতেও থাকতে হবে ইভেন রাজনীতির মধ্যেও থাকতে হবে এই কনসেপ্টটা না আসলে এখন মুসলমান হনই নাই এই কনসেপ্টটা না আসা মানে এখন পর্যন্ত ট্যালিমাই ইলা হাইল্লোল্লাহ এটা বুঝবেনই নাই আপনি মুখে পড়েছেন ড্যাটস এই কারণেই তো এই কারণেই তো লা ইলা হাইলাল্লাহ পড়ার পরেও মোদীর পাচাটেন বসে বসে এই কারণেই কারণ ওই লা ইলা হাইল্লাহ তো আপনাকে ওটা শিখাই নাই যে আপনি এক আল্লাহর সার্বভৌমত্বের স্বীকৃতি দেন নাই এই হলো সমস্যাগুলো তো সমস্যার গোড়ায় অনেক কথা আছে এখন নবী আল্লাহ রময়াল ইসলাম কিন্তু দাওয়াতের কাজটা এই যে সিরাতের আলোকে যারা বলছেন